প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে নতুন একটা ব্যতিক্রম একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আপনারা সবসময় দেখতে পারেন যে আমাদের ভিডিওগুলো ব্যবসা রিলেটেড হয়। আজকে আপনাদের ভিডিওর মাধ্যমে দেখাবো আমরা কিভাবে কৃষিকাজ করি, কিভাবে কৃষিজাত পণ্যগুলো আপনারা উৎপাদন করি। নিয়মিত আমাদের ভিডিও পেতে আপনারা আমাদের পেজটি ফলো দিয়ে রাখবেন। ইনশাআল্লাহ আমরা নিয়মিত আপনাদেরকে ভিডিওর মাধ্যমে আমরা জানাবো যে আমরা কোন ব্যবসা থেকে কীরকম লাভ করতেছি এবং আমরা কৃষিকাজগুলো করে আমরা দিন শেষে কি পরিমাণ বেনিফিট হবো। ইনশাআল্লাহ আপনাদের আমরা ভিডিওর মাধ্যমে সবকিছু তুলে ধরবো। এখন আপনারা যে ভিডিওটা দেখতেছেন, যে ভিডিওর মধ্যে আমরা কিছু পরিমাণ সার একত্রিত করে জমিতে সার প্রয়োগ করার জন্য প্রস্তুত করতেছি। ভিডিওতে যে লোকটিকে আপনারা দেখতেছেন সেটা হচ্ছে আমাদের সম্পর্কের এক বড় আব্বা। তার দ্বারা আমরা আজকে জমিতে সার দিয়ে নেওয়াবো। আজকে যেহেতু আমি সার দেওয়াতে খুব একটা পারদর্শী না, সেজন্য তাকে নিয়ে আসছি আমরা জমিতে সার দেওয়ার জন্য, এবং তার সাথে সাথে আমিও মাঝে মাঝে ট্রাই করব। আপনারা সকলেই জানেন যে যে কোনো পণ্য বা যে কোনো ব্যবসা করতে গেলে আসলে নিজেদের পরিশ্রম করতে হবে। পরিশ্রম ছাড়া আসলে কোনো কিছুই সম্ভব না। আপনারা সকলেই জানেন যে আমি অনেক ধরনের ব্যবসার সাথে জড়িত। এই ব্যবসার সাথে জড়িত থাকার কারণে আসলে আমার প্রতিনিয়ত অনেকজনের সাথে কথা হয়, অনেকে আমার সাথে কন্ট্যাক্ট করেন এবং অনেকেই জানতে চান যে কি পরিমাণ লাভ করি আমরা, কোন ব্যবসা থেকে কি পরিমাণ লাভ করতে পারবে তারা, সেই সম্পর্কে যারা প্রশ্ন করে থাকে। আসলে আমি প্রথমে বলবো যে আসলে ব্যবসা থেকে যে আহামরি যে খুব লাভ করি আমরা তা না। যারা আমাদের ভিডিও দেখে এবং আমাদের কাছে পরামর্শ নিয়ে ব্যবসা শুরু করতে চায় তাদের উদ্দেশ্যে একটু বলবো, আপনারা যত টাকা পয়সা হাতে থাকুক না কেন আপনারা বড় পরিসরে কোনো কিছু করতে যাবেন না অভিজ্ঞতা ছাড়া। আসলে আপনারা যত ক্ষুদ্র থেকে শুরু করতে পারবেন আপনাদের জন্য ততই ভালো হবে। আপনাদের মাঝে আমার ব্যক্তিগত একটি চরম অভিজ্ঞতার কথা শেয়ার করব। অনেক ভাই দেখেন যে আমি বলার পর যে লাভের অংশটা আমরা যখন কম দেখাই তারা পিছায়া যায়। আসলে ব্যবসা শুরুতে আপনারা লাভের অংশ দেখবেন না, আসলে অনেকেই লাভের অংশ দেখে এবং ব্যবসা থেকে পিছায় যায়। কারণ হচ্ছে লাভ ব্যবসা শুরুতে লাভটা তেমন দেখা যাবে না। আসলে লাভ দেখলে ব্যবসা শুরু করতে পারবেন না আপনি। আপনি খুব কম সীমিত, যত কম পারেন তত কম লাভ থেকে আপনারা শুরু করতে যাবেন। এটা আসলে আমাদের দোষ না, এটা আসলে আমাদের সময়ের দোষ। আমরা আসলে 5 টাকা ইনভেস্ট করে 5 টাকায় লাভ করতে চাই। আসলে এটা আসলে কতটা যুক্তিসঙ্গত আপনারাই জানাবেন। কিন্তু লাভের অংশটা দেখলে হবে না, আমাদের দেখতে হবে যে আমরা কতটুকু পরিশ্রম করতে পারতেছি, পরিশ্রম অনুযায়ী আমাদের লাভের অংশটা চিন্তা করতে হবে। আজকের দিনে যারা সফল ব্যবসায়ী এবং সফল উদ্যোক্তা, আপনারা তাদের জীবন বৃত্তান্ত ফলো করে দেখবেন যে তারা পরিশ্রম ছাড়াই তারা আজকের পর্যায়ে আসতে পারছে কিনা। এখন ভিডিওর মাধ্যমে আপনারা দেখতেছেন যে আমার সম্পর্কে আমার বড় আব্বা তিনি সার প্রস্তুত করতেছেন এবং সার ছিটাচ্ছেন জমিতে। আপনারা বলতে পারেন যে আপনি আপনার বড় আব্বার দ্বারা সার ছিটায় নিচ্ছেন কেন, আপনি কি করতেছেন? আসলে আমরা দুইজন ব্যক্তি আসলে সার ছিটাতে আসছি। আসলে ক্যামেরাম্যান কেউ না থাকার কারণে আমি ক্যামেরা করতেছি। আসলে ক্যামেরা যখন অফ থাকে আমিও সার ছিটাচ্ছি মাঝে মধ্যে। আপনারা সকলেই আমাদের সাথে থাকবেন এবং আমাদের পেজটি ফলো দিয়ে রাখবেন নিত্য নতুন এই ধরনের ভিডিও পেতে। আমরা ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাবো যে আমরা কোন ব্যবসা থেকে কি পরিমাণ বেনিফিট অর্জন করতেছি এবং আমরা কাজ করে আমরা পরিমাণ লাভের মুখ দেখবো। একটি বিষয় আপনাদের কাছ থেকে ক্ষমা চেয়ে নেবো, আসলে আমাদের পেজে এবং আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা অনেকে যোগাযোগ করার চেষ্টা করেন, আসলে সবার SMS এবং জবাব দেওয়ার আসলে সুযোগ হয়ে ওঠে না আমাদের। আমরা বিভিন্ন কাজের ব্যস্ততার কারণে আমরা সময় পাই না আর কি সবার SMS এবং সবার প্রশ্নের জবাব দেওয়ার জন্য। আসলে সবার কাছে আমরা দুঃখ প্রকাশ করতেছি, আপনারা সরাসরি ফোন করবেন আমাদের মাঝে। সেই সাথে আমাদের ফেসবুক পেজটি আপনারা ফলো দিয়ে রাখবেন। আর বেশি কথা বাড়াবো না, কথা বলতে বলতে আমাদের প্রায় জমিতে সার দেওয়াটা শেষ হয়ে গেছে। ইনশাল্লাহ আমরা এখন বাড়ির দিকে রওনা দেবো। ইনশাল্লাহ আমরা বাড়ি যাওয়ার জন্য সবকিছু আবার যে গামলা ছিল সার দেওয়ার সেগুলো গাড়িতে উঠাচ্ছি এবং যে পলিথিন নিয়ে আসছিলাম আমরা সার প্রস্তুত করার জন্য সেগুলো আমরা গাড়িতে উঠাই নিয়ে আমরা এখন বাড়ির দিকে রওনা হচ্ছি বড় সহ। এখন বাড়ির দিকে এসে আমরা সারগুলো বাড়িতে রাখবো, রেখে আমরা আরেকটা দূর ফাঁকের মধ্যে আরেকটা জমি আছে, জমিতে সার দেওয়ার জন্য বড় সার নিয়ে সেখানে পাঠাবো। এবং গাড়িতে যে মালামালগুলো আমরা নিয়ে আসছি সেগুলো আমি এখন বাসার ভিতরে রাখবো এবং সার দেওয়ার শেষে আমাদের কিছু অতিরিক্ত সার হারাইছে সেগুলো আমি এখন বাসার ভিতরে বাকি সারগুলোর সাথে রাখবো। এবং যে গামলাটি আপনি দেখতেছেন এই গামলাটি আমাদের আরেকটি জমিতে দেওয়ার বাকি আছে। সার নিয়ে আমি বড় বুকে পাঠিয়ে দিলাম যে আরেকটা জমিতে সার দেওয়ার জন্য। এখন এই বাকি যে মালামালগুলো আছে সেগুলো আমি এখন বাসার ভিতরে রাখবো, ইনশাআল্লাহ রেখে তারপর আমাদের অন্য অন্য যে কাজগুলো থাকে সেই কাজগুলো করব। আপনারা সকলেই জানেন যে আমাদের একটা ছোট্ট একটা গরুর খামার আছে। খামার সম্পর্কে আপনাদেরকে বলছিলাম আগের ভিডিওতে। আমাদের প্রতিনিয়ত সকল কাজের ভিড়ে, যত ভিড় থাকুক না কেন আমাদের কাজের, প্রতিদিন আমাদেরকে সময় করে গরুর খামারে সময় দিতে হয়, গরুকে গোসল করায় দিতে হয়, গরুর খাবার পানি সবকিছু নিয়মিত দিতে হয়। সামনে কোনো এক ভিডিওতে আমাদের গরুর খামার সম্পর্কে আপনাদের মাঝে তুলে ধরবো। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের পেজটি ফলো দিয়ে রাখবেন।